নিদান কালের বান্ধব নবী, নিদান কালের বান্ধব নবী, তোমায় আমরা চিনলাম না, যাহার প্রেমে মজি আসেন পাক রব্বানা। মারহাবা বলে। যাহার প্রেমে মজি আসেন পাক মাবুদ আল্লাহর পাক দরবারে আদম শফি আরজ করে, নামের সাথে নাম মিশাইছো, নামের সাথে নাম মিশাইছো, কে গো তুমি কুঞ্জনা, যাহার প্রেমে মজি আসেন পাক না, বলেন যাহার প্রেমে মজি আসেন পাক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? যেখানে রাসূলের পাকের কথা হয় মুমিনরা খুশি হয়, আল্লাহ খুশি হয়, ফেরেশতা খুশি হয়, কিন্তু একজন ব্যক্তি তার অনুসারীরা বেজার। বলুন তো সে কে? এই তো আপনারা মুক্তি পাশ করে ফেলাইছে। শয়তান বেজার, ভালো কাজ যেখানে শয়তান বেজার সেখানে, কথা বলেন ঠিক কিনা? বাবা, রাসূলের পাকের ইজ্জত, আজমত, শান কত আল্লাহ বলেছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ইজ্জত আমি আল্লাহর জন্য, ইজ্জত আমার রাসূলের জন্য, ইজ্জত মুমিন বান্দার জন্য। এই আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক, যারা বেঈমান, তারা আল্লাহ পাকের ইজ্জত জানে না, রাসূলের ইজ্জত জানে না, মুমিন বান্দার ইজ্জত জানে না। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, রাসূলের পাকের ইজ্জতের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে বিসমিল্লাহ বা থেকে সূরা নাসর সিন পর্যন্ত গোটা কোরআন শরীফটাই আল্লাহ রাসূলের সম্মানের ব্যাপারে আল্লাহ বয়ান করেছেন। আল্লাহ বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরা, আল্লাহ বলেছেন শুধু আমি আল্লাহর জিকির করলে হবে না, আমি আল্লাহর জিকির যেখানে আমার হাবিবের জিকিরও সেইখানে। আল্লাহ বলেন আমি আল্লাহ যেখানে আমার হাবিব সেইখানে, আমার হাবিব যেখানে আমি আল্লাহ সেইখানে। আল্লাহ বলেন মাইয়াতুর রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আতোয়া করলো, রাসূলের অনুসরণ করলো, রাসূলকে চিনলো, রাসূলের আতোয়া করলো, রাসূলকে বুঝলো, সে আমি আল্লাহকে বুঝতে পারল। রাসূলকে চিনলে আল্লাহ চেনা যায়, রাসূল বুঝলে কোরআন বোঝা যায়, রাসূল বুঝলে ইসলাম বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, ইসলাম আমরা তো মুখ দিয়ে বলি, কিন্তু মূলত ইসলাম মানে আত্মসমর্পণ। ইসলাম মানে অনেকেই ব্যাখ্যা করে শান্তি। শান্তি কখন আসবে? যখন আপনি আত্মসমর্পণ করবেন। কি করবেন? ইসলাম মানে আত্মসমর্পণ। যখন আমরা আল্লাহ তার রাসূলের দিকে আত্মসমর্পণ করব, তখন সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, তখন আর মারামারি ফেতনা ফাসাদ থাকবে না। কথা বলে ঠিক কিনা? আমরা নবীকে চিনতে পারি না, রাসূলুল্লাহর আদর্শ কি, রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ যদি আমরা করতাম তাহলে ফিতনা থাকতো না। কথা বলে বাবাজি, এই যে রাসূলুল্লাহকে চিনতে হবে, রাসূলুল্লাহকে বুঝতে হবে। আমাদের উত্তরবঙ্গের হাদি, আমাদের প্রান্তের সর্দার ভাইজান, উনি মাঝে মধ্যে একটা গজল গাইতেন। সুবহানাল্লাহ বলুন। উনি রাসূলের পরিচয়ের কথা বললেন। আমাদের বাংলাদেশের একজন কবি কাজী নজরুল সারা জীবন পরে উনি কবিতা লিখেছেন, শেষ বয়সে এসে রাসূলের প্রেমে আশিক হয়ে তিনি নাত শরীফ রাসূলের প্রেমের গজল লিখে ফেলেছেন। এই যে আমাদের সর্দার ভাইজান উনি একটা গজল বলতেন, একটু বলবো? বলবো একটু? দেখা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে দাঁতের বাণী যে শোনায়, আয়ের সাগর আকাশ বাতাস দেখি যদি, আয় সাগর আকাশ। থামেন থামেন, আমি এটা বোঝানোর জন্য বলতেছি যে আকাশ বাতাস সাগর সব কিছুকে ডাকা হচ্ছে যে দেখ আমেনার মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। ইসলাম কোথায় হলো? মামেনার কোলের মধ্যে যে শিশুটা বলতেছে ওটাই হলো প্রকৃত ইসলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা নবীকে চিনতে পারি না, ইসলাম কি বুঝতে পারি? নবীকে চিনলে ইসলাম চিনা যায়, বোঝা যায়। কথা বলে না কেন?
নবীকে জঙ্গলার পশু পাখি চিনেছে, গাছ পতঙ্গ তরুলতা সকল কিছু পাথর আমার নবীকে চিনেছে, উহুদ পাহাড় আমার নবীকে চিনেছে। আল্লাহু আকবার। কিন্তু উম্মত হয়ে আমরা নবীকে চিনতে পারি নাই, নবীর আদর্শ আজকে আমরা বুকে ধারণ করতে পারি নাই। বাবাজি, একটা ঘটনা মনে পড়ে গেল, আপনাদেরকে শোনাই। রাসূল পাক একদিন তিনি মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য যাবে। সিদ্দিক আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীরা সঙ্গে আছে। মসজিদে নববীতে রাসূল আমার প্রবেশ করলেন, জুতা মোবারক রাখলেন, জুতা মোবারক রাখলেন, রাসূলের পাকের মোজা মোবারক করে জুতার মধ্যে রাখলেন। সুবহানাল্লাহ। নবী আমার জুতা মোবারক খুলে রাখছে, নামাজ আসবে এদিকে একটা পাখি খেজুর গাছের মধ্যে বসে বসে নবীজির অপেক্ষায় আছে, কখন আমার নবী আসবে, কখন আমার নবীর নুরানি চেহারা মোবারক খানা দেখব। নবীকে দেখার জন্য গাছ বৃক্ষ তরুলতা জঙ্গলের পশু পাখিগুলো অপেক্ষা করত। নবী আমার যেই রাস্তা দিয়ে যাইত, পশু পাখিগুলো আমার নবীকে দেখে সালাম দিত। বনের যত পশু ভক্তি করে দুই চরণ, মেঘমালা ছায়া দিত গাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে। ওই পাখি খেজুর গাছের ডালের মধ্যে বসে আমার নবীর অপেক্ষায় আছে, কখন রহমতের নবী মায়ের নবী তিনি আসবে। এবার নবী আমার মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছে, পাখিটা অপেক্ষায় আছে রাসূল কখন বের হবে মসজিদ থেকে। আর আমি নবীর চেহারা মোবারক দেখব, নবীর চেহারা দেখে দেখে জিয়ারত করব। পাখি অপেক্ষায় আছে, কিন্তু দেখে রাসূল আমার মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে সৃষ্টি জগতের একটা সাপ রাসূলের জুতার মধ্যে মোজার মধ্যে প্রবেশ করেছে। ওই পাখি চিন্তা করে, আর আমার রহমতের নবী মায়ের নবীর জুতার মধ্যে সৃষ্টির সাপ, রাসূল আমার যখন জুতা মোবারক করবে, ওই সাপ তো আমার রাসূলকে দংশন করবে, রাসূল ব্যথা পাবে, রাসূলের কষ্ট হবে। পাখিটা কি করলেন, যখন উড়াল মেরে যাইয়া জুতা মোবারকের মধ্য থেকে মোজা সহকারে সাপটাকে নিয়ে বাগানের মধ্যে ছেড়ে দিয়েছে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার। এবার নবী আমার নামাজ শেষ করে বাহিরে আসলেন, আসার পরে দেখে নবীজির জুতা মোবারকের মধ্যে মোজা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো আমার মোজা কোথায়? সিদ্দিক আবু বকরকে বলা হলো আমার মোজা কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা দিল, রাসূলের মোজা মোবারক নিয়েছো কে, এমন বেয়াদবি করেছো বলতো দেখি। এবার ওই সৃষ্টি জগতের পাখি মসজিদ নববীর বারান্দায় এসে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। পাখি আমার নবীজির সামনে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে। এবার সিদ্দিক আবু বকর সবাই তো রাগান্বিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি রাগান্বিত অবস্থায় আমার নবী ডাকতে বলে, ওমর রাগান্বিত হয় না, এই পাখিটা কি যেন বলতে চায়, আমি রাসূল একটু পাখির কথাগুলো শুনবো। মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই তোর তোর কণ্ঠের গান এত মধুর লাগে, ওরে এত মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই। ওই পাখি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন। ও নবী গো, আমি আপনার জুতা মুবারকের মধ্যে একটা সাপ ঢুকেছিল আপনার মোজা মুবারকের মধ্যে, আমি পাখি অপেক্ষায় ছিলাম আপনি কখন বের হবেন, আপনার চেহারা মুবারক দেখবো, আমার জীবনকে ধন্য করব। কিন্তু এই সৃষ্টি জগতে ওই সাপ আপনার মোজার মধ্যে ঢুকেছিল, আপনাকে যদি ধ্বংসন করতো আপনি আঘাত পাইতেন, ব্যথা পাইতেন, আপনার কষ্ট হইতো। এই জন্য আমি পাখি আপনার মোজাটা ঠোঁটের মধ্যে লাগাইয়া আমি জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে আসছি। নবী আমার ডাকতে বলে, সিদ্দিক আবু বকর শোনো রে, আমার শোনো, সৃষ্টি জগতের পাখিগুলা পশু পাখি আমি নবীকে চিনতে পারলো, আর আমার কিছু উম্মতেরা আমি রাসূলকে চিনতে পারলো না, আমি রাসূলকে শুধু আঘাতই করলো। কথা বলে ঠিক কিনা? ইলাহি আলামিন, আসমান আর জমিন সৃজন করিলেন আল্লাহ তাআলার খাতিরে, নবীজির শানের কথা বলবো গো কারে, পারে তরি বান্দিয়া আমার নবী থাকবে দাঁড়াইয়া, মারহাবা। পারে তরি বান্দিয়া নবী থাকবে দাঁড়াইয়া, ইমাম হাসান হুসাইন রাতে দুই কিনারে, নবীজির শানের কথা বলবো গো কারে। আল্লাহুম্মা সাল্লি। একটু মহব্বত আগে আসেন, একটু আগে বসেন, পিছনে অনেক লোক আসবেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কোথায় রইলেন দয়াল নবী, ও নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধুলির ধরায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক জাকিরে ভাইরা, পৃথিবীর মানুষ একদিন আমাদেরকে ভুলে যাবে, সন্তান ভুলে যাবে, বিবি ভুলে যাবে, আমাদের আপন ভাই আমাদেরকে ভুলে যাবে, পাড়া প্রতিবেশী ভুলে যাবে। কবরে যেদিন রেখে আসবে ওই দিন সবাই আমাদেরকে পর করে দিয়ে আসবে, কথা বলো। কিন্তু ওই কবরে রাখার পরে একজন ব্যক্তি আপন হবে, সে আর কেউ না, সে হলো আপনার আমার নবী, রহমতের নবী, রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? যে নবী দুনিয়াতে লাগবে, কবরে লাগবে, হাসরে লাগবে, ময়দানে হাসরে যেদিন হাসরে মাঠ কায়েম হয়ে যাবে, সবাই যার যার নাফসি নিয়ে দৌড়াইতে থাকবে। ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, সবাই যার যার মতো নাফসি নাফসি করতে থাকবে। বন্ধুরে, ওই দিন কঠিন অবস্থা হয়ে যাবে। একমাত্র আপনার আমার নবী উম্মতের মায়ায় সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকবে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? হাসরের মাঠে যেদিন দোজখ আসিবে, হাসরের মাঠে যেদিন দোজখ উম্মতি উম্মতি বলে নবীজি কান্দিবে, ইয়া নবী মুহাম্মদ তুমি পাপীর কান্ডার, ইয়া নবী মুহাম্মদ। এমন ওই দিন আমার নবী পরেশান হয়ে থাকবে। ওই দিন আল্লাহ পাক যেদিন হাসরের ময়দানে বসবে, মা ফাতেমা তেনার হাতের মধ্যে এক হাতে থাকবে বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে রক্ত মাখা জামা। আল্লাহু আকবার। মা ফাতেমা ওই দিন গোটা হাসরের মাঠ তিনি দৌড়াবেন। আমার আল্লাহ বলবেন।
ও ফেরেশতারা, তোমরা চোখ বন্ধ করো, আজকে আমার নবীর মেয়ে, আমার বন্ধুর মেয়ে হাসরের ময়দানে উপস্থিত হয়ে গেছে। একটু মনটা নরম করে দেন আপনারা। যদি আজকের মাহফিল থেকে আওলাদ রাসূলের মহব্বতে দুফোঁটা চোখের পানি ফেলতে পারি, খোদা কি কসম করে বলি, এই আজিমুশান ইসলামী জলসা ময়দানে হাসরে আমাদের আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাবা, আমি মনিরুজ্জামান জিহাদির মতো গরম ওয়াজ করতে পারবো না, একটু রাসূল প্রেমের কথা বলি। আমাদের দরবার এক একজন আলেম, আমার পরে যিনি আসবেন উনি একটু আপডেট, এরপরে যিনি বড় আলেম আছেন উনি একজন মুহাদ্দিস মানুষ, মুফতি মানুষ, সুবহানাল্লাহ বলেন। যত মাসালার জ্ঞান ওনার মধ্যে আছে, বালাগাত, মান্তিক, আরবি যত সাহিত্যের ব্যাকরণ সমস্ত এর ওনার মধ্যে আছে। এত বড় আলেম উনি, উপমহাদেশের মধ্যে একজন শ্রেষ্ঠ আলেম, মুফতি মুহাদ্দিস মাসুদুর রহমান হামিদি সাহেব তিনি উপস্থিত হবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? শুনবেন আলোচনা? রাজি আছেন? আল্লাহ পাক কবুল করে সকলে বলে আমিন। মা ফাতেমা এক হাতে থাকবে বিষের পেয়ালা, আর এক হাতে থাকবে রক্ত মাখা জামা। এইটা নিয়ে হাসরের ময়দানে মা ফাতেমা যখন যাবে, আমার আল্লাহ বলবে, ও ফেরেশতারা, হাসর মাসে তোমরা চোখ বন্ধ করো। সবাই চোখ বন্ধ করবে। আল্লাহু আকবার বলবে। আমার আল্লাহ ডাকতে বলবেন, ও মা ফাতেমা, বলো দেখি তোমার কি হয়েছে, তুমি কি চাও? মা ফাতেমা ডাকতে বলবেন, আল্লাহ আমি কিছুই চাই না, আমার দুইটা সন্তানকে, একটা সন্তান ইমাম হাসানকে বিষ খাওয়াইয়া দুনিয়া থেকে শহীদ করেছিল, আর একটা সন্তানকে কারবালার প্রান্তরে তাকে জবাই করার মাধ্যমে তাকে শাহাদাতের পেয়ালা পান করা হয়েছিল, শহীদ করে দেওয়া হয়েছিল। আমি ফাতেমা আজকে বিচার চাই। নারে তাকবীর। আমি ফাতেমা আজকে বিচার চাই। মা ফাতেমা বলবেন, আমার জামাতা হযরত আলীকে মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় শহীদ করা হয়েছিল, আমি ফাতেমা আজকে বিচার চাই। আমার আল্লাহ পাক বিচারের কার্যক্রম শুরু করে দিবেন। এবার জিবরাইল আমিন দৌড়াইতে দৌড়াইতে হাসরের মাঠের একদম শেষ কিনারে পুলসিরাতের ঘাটের দিকে আমার নবী ওখানে সেজদা করে করে কাঁদবেন। কয়েকটা জায়গা নবীকে পাওয়া যাবে, জাহান্নামের গেটে নবী আমার দাঁড়িয়ে থাকবে, যাতে কোনো উম্মত গরিব জাহান্নামে যেন না যাইতে পারে। নবী আমার সেজদা করে কান্নাকাটি করবেন। জিবরাইল আমিন যাইয়া নবীকে সালাম দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন নবী গো, আর আপনার সমস্ত উম্মতগুলি জাহান্নামের দিকে চলে যায়। নবী আমার জিবরাইল আমিনকে ডাক দিয়া বলবেন, ও জিবরাইল, যে উম্মতের জন্য দুনিয়াতে কান্না করলাম, এখন আমি হাসরের ময়দানে কান্না করি, আমার উম্মত কেন জাহান্নামে যাবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ে ফাতিমা তো আজকে বিচার চায়, আজকে যদি আমার আল্লাহ বিচার করে সমস্ত উম্মতগুলো জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহু আকবার। নবী আমার দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে, মা ফাতেমার কাছে যায় বলবে, মা আজকে কেন তুমি বিচার চাও বলো? দুনিয়াতে বলেছিলাম আমার উম্মতের নাজাতের জন্য তোমার দুইটা সন্তানকে কুরবানি মানত করবা। আল্লাহু আকবার। আজকে তুমি বিচার চাও, আমার আল্লাহ যদি বিচার করে মা ফাতেমা সমস্ত উম্মতগুলি জাহান্নামের দিকে চলে যাবে। এবার ফাতেমা তো জহরা আমার নবীর মেয়ে ডাকতে বলে, ও আব্বা, আমি বিচার চাই না, বিচার চাই না, মনে বড় ক্ষোভ হয়েছে যে আল্লাহ তাআলার কাছে আমি একটু দরখাস্ত করেছি। আব্বা জান চিন্তা করবেন না, এবার মা ফাতেমা তুই হাত কান আল্লাহ পাখির দিকে নিয়ে বলবেন, আল্লাহ বিচার চাই না, এই যে রক্ত মাখা জামার বিষের পেয়ালা উসিলা বানাইলাম। আল্লাহু আকবার। এই রক্ত মাখা জামার বিষের পেয়ালা উসিলা বানাইলাম, এই রক্ত মাখা জামা বিষের পেয়ালা উসিলায় আমার আব্বা জানের যত উম্মত থাকবে সমস্ত উম্মতদেরকে আপনার নাজাতের ফয়সালা করে দেন। আমরা রাসূলুল্লাহকে কেন ভালোবাসি? জামানার মহাকামেল, জামানার মহান বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি, তিনি সারাটা জীবন নবী প্রেমের কথা বলে গেছে। যাকে ভাই যারা দরবার শরীফে গেছেন আপনারা দেখছেন, হুজুর কেবলা যতক্ষণ কথা বলতেন বেশিরভাগ সময় আমার নবী প্রেমের কথা বলতেন। কথা বলেন ঠিক কিনা? সে আদর্শই তো আমাদের সর্দার ভাইজান নিয়েছিল। উনি যখন কথা বলতেন রসুল প্রেমের কথা বলতেন। আল্লাহু আকবার বলেন। আপনারা একজন শ্রেষ্ঠ মানুষকে হারিয়েছেন, একজন ভালো মানুষকে হারিয়েছেন এই উত্তরবঙ্গের জন্য। আমি তো এই পাবনারই ছেলে, আমি জানি যে আপনারা একজন অভিভাবক, একজন গাইডম্যানকে হারিয়েছেন। ভাইরা আমার, জাকের ভাইরা, তবে ওনার আদর্শ, আমাদের সরকার ভাইদের আদর্শ, পীর কেবলাদের আদর্শ নিয়ে তিনি থাকবেন, ওনাকে অনুসরণ করে চলবেন, দেখবেন কোনো বিপদে পড়বেন না। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। যত কর্মকাণ্ড দরবার শরীফে আসুক, যেভাবে আমাদের সর্দার ভাইরা আমাদেরকে শিখিয়ে গেছে, ওইভাবে, ওই গাইডলাইন মতো, ওইভাবে আমরা আপন পীরের দরবারে খেদমত করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? হাত উঠা বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। ওয়াজ হবে খাজা বাবা। আজকে আজ মুসা ইসলামী জলসা ও মহাপবিত্র বিশ্ব অনুষ্ঠান, নারায়ে তাকবীর। হুজুর কেবলা বলেছিল, বাবা আমি একদিন তোমাদের মাঝে থাকবো না, আমার ইন্তেকাল হবে, তবে আমার কিছু জাকের আমি তৈরি করে গেলাম, যার কাছে বসলে আমি করে করে গ্রাম তোমরা পাইব।
আপনারা বলুন তো দেখি, প্রবীণ জাকের ভাইদের কাছে বসলে হুজুর কেবলা জানেন সেই কথাগুলো পাওয়া যায় কিনা? জোরে বলেন, যায় কিনা? আমাদের সর্দার ভাইরা যখন কথা বলতেন হুজুর পাকের কথাগুলো বলতেন, কথা বলে ঠিক কিনা? অতএব সেই আদর্শ মতো সেই তরিকা মতো আমাদেরকে চলতে হবে। সকল জাকের ভাই ঐক্যবদ্ধ ভাবে রাসূলুল্লাহ সত্য তরিকতের দাওয়াত, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, বাজার ঘাটে, মসজিদে, মাদ্রাসায়, সমস্ত জায়গায় আমরা এই ওরস শরীফের দাওয়াত পৌঁছাবো। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলে দেখান। নারে তাকবীর। বিশ্ব খালুয়া ফরিদপুরি। হুজুর কেবলা জানের অনেক কারামত বাবা, এই কথা বলতে গেলে সময় দরকার, আর সংক্ষিপ্ত সময় আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি, বক্তা চলে আসছে। বিশ্ব জাকের মঞ্জিলে এক একজন আলেম, তাদের ওয়াজ করতে গেলে বেশি মাথার মগজ গরম হতে লাগে এক ঘন্টা। কথা কি বুঝছেন? তিন ঘন্টা চার ঘন্টা আমাদের কাছে কিছু না, এটা আমার হুজুর পাকের দয়া। আর বিশ্ব জাকের মঞ্জিলের আলেমরা শত শত হরেনে কথা বলে, হাজার হাজার হরেন, আর লক্ষ লক্ষ লোক মানুষ সামনে থাকে, কথা বলে ঠিকই না? তো আমাদের অডিয়েন্সটা, আমাদের কথা বলাটা স্ট্যান্ডার্ড আমাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলে। ভাইরা আমার, পীর কেবলা হুজুর আল্লাহর ওলিদের কাছে আমরা কেন যাই জানেন? আল্লাহর ওলিদের কাছে আমরা যাই আল্লাহ তাআলাকে চিনার জন্য, পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। মুমিনে কামেলদেরকে আল্লাহ পাক এমন একটা কারামত দান করেছেন, যারা মুমিনে কামেল হয় দুনিয়া থেকে তারা আল্লাহ তার রাসূলকে চিনে যায়। সুবহানাল্লাহ বলে। তো যিনি আল্লাহকে চিনে তিনার কাছে তো আমাদের যাইতে হবে, কথা বলে ঠিক কিনা? আর আল্লাহর ওলিদের ক্ষমতা আল্লাহ কতটুকু দিয়েছেন আপনাদেরকে বলি। আল্লাহ বলেছেন, আমি মুমিনদের ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে মুমিনরা দেখতে পায়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেছেন নয় নম্বর সূরা, এগারো নম্বর পারা, ষোলো নম্বর রুকু সূরাতুত তাওবা, আয়াত নম্বর একশো পাঁচ, মদিনা অবতীর্ণ সূরা। আল্লাহ বলেছেন ওয়াকুলি মাল ফাসায়ারাল্লাহু আমালুকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলেছেন আমি তোমাদের আমল দেখে, আমার রাসূল দেখে, মুমিনে কামেল যারা তারাও তোমাদের দেখতে পায়। বিশ্ব জাকের মঞ্জিলে একবার বাদশাহ আবু আলী ভাই রান্না করতেছে, তো হঠাৎ করে হুজুর কেবলা চলে আসছে, হুজরা শরীফ থেকে চলে আসছে, বেলা দশটা থেকে এগারোটা এই এই সময়ের মধ্যে হুজুর পাক চলে আসছে। আবু আলী ভাই অবাক হয়ে গেল, কি ব্যাপার, এই টাইমে তো হুজুর আসার কথা না। হুজুর কেবলা আবু আলী ভাইকে ডাক দিয়ে বলতেছে, বাবা আবু আলী তুমি কি করো? বলে রান্না করে হুজুর। আবু আলী ভাই বলেন কি করে দিকে চেয়ার নিয়ে আসলেন, হুজুরকে বসতে দিলেন, হুজুর বসতেন না। তিনি বলছেন, বাবা আবু আলী, আমি হুজরা শরীফে বসেছিলাম ঠিকই, কিন্তু আমি ওখানে বসে থাকতে পারলাম না। বলে হুজুর করে বেয়াদবি হয়েছে। আবেদ আলী ভাই ভয় পেয়ে গেছে, আল্লাহ ভয়। আবেদ আলী ভাই ডাকতে বলে, হুজুর আমার কি কোনো বেয়াদবি হয়েছে নাকি? আবেদ আলী ভাই টেনশনে পড়ে গেছে। হুজুর ডাকতে বলে, না রে আবেদ আলী না, আমি যখন হুজরা শরীফে ছিলাম তখন যে তুমি রান্না করতেছিলা, ওই যে বাঁশ দিয়ে রান্না করতেছ, বাঁশের মধ্যে হাজার হাজার পিপিলিকা কান্না করতেছে। ওই পিপিলিকাগুলো আমাকে ডাকতেছিলাম, হুজরা শরীফে থাকতে পারি না, আমি খাজা ফরিদপুরি দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি। সুবহানাল্লাহ। এবার আবেদ আলী ভাইকে বলা হলো, আবেদ আলী তুমি তার কুড়াল নিয়ে আসো। দা নিয়ে আসলেন, কুড়াল নিয়ে আসলেন, বাঁশগুলো ফাটানো হলো, ডুম করা হলো। এবার হুজুর কেবলা তিনি সামনে বসে আছেন। আবেদ আলী ভাইদেরকে বাঁশের মধ্য থেকে হাজার হাজার পিপিলিকা বের হয়। ওই পিপিলিকাগুলো বের হইয়া আমার হুজুর পাকের কদমের চারপাশে ঘিরে নিয়েছে। এটা দেখে আবেদ আলী ভাই অবাক হয়ে গেছে। জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার। গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম বাবা আউলিয়া সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। বলেন তোমাকে দিয়াছেন আল্লাহ। খারাপ লাগে আমার আলোচনা এখানে ইতি টানলাম, যেহেতু অবশ্য।